দাবি, প্রত্যেকটা খুনির উপযুক্ত বিচার চাই, সাদিয়ানিদের ফাঁসি চাই, খুনি মুয়াজ বিন নূরের ফাঁসি চাই, ওয়াসিফের ফাঁসি চাই, উসামার ফাঁসি চাই, সকল খুনিদের ফাঁসি চাই। ঘুমন্ত নিরীহ মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালিয়ে সেই কলঙ্ক রচনা করেছে, তার ফাঁসির দাবিতে আজকে যে আমাদের বিক্ষোভ কর্মসূচি ও মিছিল শান্তিপূর্ণভাবে এতক্ষণ পর্যন্ত উদযাপন করতে পেরেছি, শেষ পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্যের পরিচয় দিতে হবে। তবে আমরা ধৈর্য ধারণ করলেও বিচার না হওয়া পর্যন্ত আমরা কখনো পথ ছেড়ে যাব না। আমরা আমাদের দাবি থেকে এক চুল পরিমাণ সরে আসবো না। আমাদের একটাই দাবি, প্রত্যেকটা খুনির উপযুক্ত বিচার চাই, সাদিয়ানিদের ফাঁসি চাই, খুনি মুয়াজ বিন নূরের ফাঁসি চাই, ওয়াসিফের ফাঁসি চাই, উসামার ফাঁসি চাই, সকল খুনিদের ফাঁসি চাই। ভণ্ড সাদিয়ানিদের ভণ্ডামির কোন কার্যক্রম বাংলার মাটিতে হতে দেওয়া যাবে না। এই মধুপুরে যারা খুনিদের দোসর, এখান থেকে যারা গত রাতে টঙ্গিতে গিয়ে হামলা চালাবার সহযোগিতা করেছে, তাদেরও বিচার চাই। তাদেরকে খুঁজে বের করে গ্রেফতার করতে হবে, আদালতে বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে। আমরা নিরীহ মানুষের বিচার চাই না, খুনিদের বিচার চাই। আমরা কোন নিরাপরাধ মানুষের বিচার চাই না, অপরাধীদের বিচার চাই। আমরা কোন হকের বিরুদ্ধে না, আমরা ভণ্ডামি আর অন্যায়ের বিরুদ্ধে থাকতে চাই। মাটি থেকে যেই কয়েকজন সাদিয়ানিদের দোসর, খুনি বাহিনীর দোসর গতকালকে টঙ্গিতে গিয়ে খুন করার কাজে সহযোগিতা করেছে, মধুপুরের মাটিতে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। কোন মসজিদে সাদপন্থীর জামাত ঢুকতে দেওয়া হবে না, সাদপন্থীর নামে কোনো কার্যক্রম হতে দেওয়া যাবে না। বাংলার মাটি সহ মধুপুরের মাটিতে আজীবনের জন্য সাদিয়ানিদের অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
আমার ভাই শহীদ কেন? মুয়াজ তুই জবাব দে, আমার ভাই শহীদ কেন? ওয়াসিফ তুই জবাব দে, আমার ভাই শহীদ কেন? ছাত্রদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই শহীদ কেন? মুয়াজ তুই জবাব দে, খুনিরা তুই জবাব দে, ওয়াসিফ তুই জবাব দে, ইর্তেজা তুই জবাব দে, ওসামা তুই জবাব দে। ইর্তেজার বিরুদ্ধে রক্ত বৃথা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। কাদিয়ানীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন, মধুপুরের অ্যাকশন, কাদিয়ানীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, রক্তের।
আছেন তাদের সাথে কথা হয়েছে, আমরা ভিতরে ছিলাম বেশ। ওরা ওনারা আপনাদের যে কথা, যে স্মারকলিপি, এটা আমাকে দিয়েছে, এটা আমি পড়েছি। খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক। একজন মুসলিম ভাই আর একজন মুসলিম ভাইয়ের এভাবে রাতের আধারে বা দিনের আধারে যখনই হোক, এটা পারে না, এটা ইসলাম বরদাস্ত করে না। তো আমি আপনাদের যে স্মারকলিপি, এটা আমি হাতে পেয়েছি। ইতিমধ্যে ওনাদের সাথে আমি কথা বলেছি। আপনার ধর্মপ্রাণ ভাইয়েরা, আপনারা একটু ধৈর্যশীলতার পরিচয় দিবেন, এটা আমার দাবি এবং আপনাদের প্রতি আমার বিশ্বাস। আমি ইতিমধ্যে বলেছিও যে এটা আপনারা করবেন ইনশাল্লাহ, এবং আমি দেখব এটা দ্রুততম সময়ের মধ্যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠানোর ব্যবস্থা করতেছি আমি, এবং আপনারা যে দাবি নিয়ে আমাদের কাছে এসেছেন আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
বড়তম রাতের আধারে ঘুমন্ত নিরীহ মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালিয়ে সেই কলঙ্ক রচনা করেছে, তার ফাঁসির দাবিতে আজকে যে আমাদের বিক্ষোভ কর্মসূচি ও মিছিল শান্তিপূর্ণভাবে এতক্ষণ পর্যন্ত উদযাপন করতে পেরেছি, শেষ পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্যের পরিচয় দিতে হবে। তবে আমরা ধৈর্য ধারণ করলেও বিচার না হওয়া পর্যন্ত আমরা কখনো পথ ছেড়ে যাব না। আমরা আমাদের দাবি থেকে এক চুল পরিমাণ সরে আসবো না। আমাদের একটাই দাবি, প্রত্যেকটা খুনির উপযুক্ত বিচার চাই, সাদিয়ানিদের ফাঁসি চাই, খুনি মুয়াজ বিন নূরের ফাঁসি চাই, ওয়াসিফের ফাঁসি চাই, উসামার ফাঁসি চাই, সকল খুনিদের ফাঁসি চাই। ভণ্ড সাদিয়ানিদের ভণ্ডামির কোন কার্যক্রম বাংলার মাটিতে হতে দেওয়া যাবে না। এই মধুপুরে যারা খুনিদের দোসর, এখান থেকে যারা গত রাতে টঙ্গীতে গিয়ে হামলা চালাবার সহযোগিতা করেছে, তাদেরও বিচার চাই। তাদেরকে খুঁজে বের করে গ্রেফতার করতে হবে, আদালতে বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে। এটাই আমাদের দাবি। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আমরা যেভাবে উপজেলা চত্বরে শান্তপূর্ণভাবে অবস্থান নিয়েছিলাম, এখানেও থাকবো। নেতৃবৃন্দ ওসি মহোদয় স্যারের কাছে যাবেন, স্মারকলিপি দিবেন, তিনি আসবেন, আপনাদেরকে আশ্বস্ত করে কথা বলবেন আমাদের ইউনো স্যারের মতো। ইনশাল্লাহ ওনাদের মুখের আশ্বস্তের বাণী নিয়েই আমরা ফিরবো। আমরা আশা রাখবো ওনারা এই ওলামায়ে কেরাম এবং দাওয়াত ও তাবলীগের নিরীহ সাথীদের সাথে একাত্মতা ঘোষণা করে। আমরা নিরীহ মানুষের বিচার চাই না, খুনিদের বিচার চাই। আমরা কোন নিরপরাধ মানুষের বিচার চাই না, অপরাধীদের বিচার চাই। আমরা কোন হকের বিরুদ্ধে না, আমরা ভণ্ডামি আর অন্যায়ের বিরুদ্ধে থাকতে চাই। আল্লাহ কবুল করুন। আপনারা ধৈর্য ধারণ করুন, এখানে থামুন, এখানে থাকুন। মধুপুরে কোনো অপতৎপরতা চালানো যাবে না। আমি আজকের এই মধুপুর থানার যিনি ইনচার্জ ওসি স্যার, ওনাকে বলবো আপনাদের সামনে ওনার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। আমি আসলে কথা বলছি এবং এটা নিয়ে আমরা আগে আমার এসপি স্যার সহ আমরা আগে অনেক আগে থেকে তৎপর আছি। আমার ডিএসবি যারা আছে তাদের অনেক আগে থেকে কথা বলছি, আমার অফিসারদের সাথে কথা বলছি। আপনারা হয়তো আমরা ওইভাবে ফ্ল্যাশ করি নাই, কিন্তু আমরা গোপনে প্রত্যেকটা জায়গায় তৎপরতা চালাইছি। এবং হুজুর যেটা বললো এটা আমি মুখ দিয়ে বলবো না, আমরা সেই কাজগুলো করছি আমরা। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আইন হাতে তুলে নেবেন না। আমরা যে যে ঘটনা হয়েছে সেটা আমরা সকালে আমি ভোরেই সংবাদ পাইছি অনুযায়ী আমরা আপনারা সেগুলো বিষয়ে আমরা অবশ্যই আমাদের এখানে যারা আছে হেল্প চাইলে আমরা অবশ্যই হেল্প করবো এবং আমরা আপনাদের সাথে আছি, পক্ষে আছি।
আপনারা কখনোই আইন হাতে তুলে নেবেন না। এই বিষয়ে যদি কোনো তথ্য পান আমাদের কাছে জানাবেন, আপনাদের হুজুরদের কাছে জানাবেন, ওনারা আমাদের কাছে জানাবে।
এরপরে শান্তিপূর্ণভাবে আমরা থানায় উপস্থিত হয়েছি। থানায় গিয়ে সেখানে আমরা শান্তিপূর্ণভাবে আমরা স্মারকলিপি প্রদান করার পরে আমরা শান্তিপূর্ণ মিছিলকে এই পর্যন্ত নিয়ে এসেছি। এইখান থেকে আমরা সারা বাংলাদেশের সকল তৌহিদি জনতা এবং উলামায়ে কেরামের পক্ষ থেকে, মধুপুর উলামায়ে কেরাম এবং তবলিগের হওয়া একথা স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশে সাদপন্থীদের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। এই বাংলাদেশে কোন মসজিদে তবলিগের নামে সন্ত্রাসী কর্মকাণ্ডে পরামর্শ করার জন্য তাদেরকে অনুমতি দেওয়া হবে না। এই বাংলাদেশে আজ থেকে ওলামায়ে কেরামের পক্ষ থেকে এটা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তাদেরকে একদিন, দুই দিন, তিন দিনের কোন ভাগ বাটোয়ারা আর চলতে দেওয়া হবে না। এটা স্পষ্ট ঘোষণা, সাদপন্থী কখনো তবলিগওয়ালা হইতে পারে না। আজকে মধুপুরের মাটি থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম, সাদপন্থীরা অবাঞ্ছিত, সাদপন্থীরা সন্ত্রাসী, সাদপন্থীরা জঙ্গি, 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 জঙ্গি। এখন আপনাদের সম্মুখে
জনতা, গত রাতে টঙ্গীর ময়দানে এই সাদ নামক গুন্ডা বাহিনী, খুনি বাহিনী যেই ন্যাক্কারজনক বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছে ঘুমন্ত নিরীহ মুসলমান সাথীদের উপর, বাংলার জমিনে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই সাদিয়ানি গুন্ডা বাহিনী খুনিদের উপযুক্ত ফাঁসি চাই। ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামানো যাবে না। আল্লাহ আমাদের সবাইকে ফাঁসির দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সেই সঙ্গে মধুপুরের মাটি থেকে যেই কয়েকজন সাদিয়ানিদের দোসর, খুনি বাহিনীর দোসর গতকালকে টঙ্গিতে গিয়ে খুন করার কাজে সহযোগিতা করেছে, মধুপুরের মাটিতে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। কোন মসজিদে সাদপন্থীর জামাত ঢুকতে দেওয়া হবে না। সাদপন্থীর নামে কোনো কার্যক্রম হতে দেওয়া যাবে না। বাংলার মাটি সহ মধুপুরের মাটিতে আজীবনের জন্য সাদিয়ানিদের অবাঞ্ছিত ঘোষণা করা।
দুই হাজার আঠারো সালের টঙ্গীর ময়দানে যারা আমার ভাইদের শহীদ করেছিলেন তাদের বিচার না হওয়ার কারণে আবার এই চব্বিশ সালে গত রাত্রে গুণন্ত ভাইদেরকে ছুরি দিয়ে কোবায় করে হত্যা করেছে।
আমরা তাদের ধিক্কার জানাই, এই ন্যাক্কারজনক ঘটনার জন্য ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং অতি দ্রুত তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করে তাদের ফাঁসির কাছে ঝুলে হত্যা করতে হবে।
থানার কোন মসজিদে যেন সাদপন্থীদের জামাত উঠতে না পারে, এইটাই আমাদের সবচেয়ে বড় তামান্না। এবং কোথাও যেন ওদের ঠাঁই না থাকে। আমাদের মধুপুর একেবারে সাদপন্থী মুক্ত থাকবে ইনশাআল্লাহ।
পন্থী সাদ সাহেব একজন গুন্ডা এবং শীর্ষস্থানীয় অন্যায়কারী সন্ত্রাসী। এই সন্ত্রাসী ব্যক্তির পিছনে যারা থাকবে তাদেরকেও আমরা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা তাসআল আনিল মারএ ওয়া আবসির কারিনাহু ফাইন্না কারিনাহু ইয়াক্তাদি বিকারিনিহি। তুমি ওই লোক সম্পর্কে জিজ্ঞাসা করিও না ওই লোকটা কেমন, তুমি জিজ্ঞাসা করার আগে দেখো কার সঙ্গে তার উঠা বসা। আমরা বুঝতে পেরেছি হারে হারে দুই তারিখের হামলায় সাদ সাহেব কোনো আমল আলেম না এবং কোনো আমেলও না। উনি তা ওনার পূর্বপুরুষদের দোহাই দিয়া জগতের মধ্যে একটা প্রভাব সৃষ্টি করতে চাইতেছেন। আলেম ওলামার ধার ধারে না, দেওবন্দ কোনো মাদ্রাসারই ধার ধারে না। উনি উনি পথভ্রষ্ট, আমরা এইভাবে নিশ্চিতভাবে জানি উনি একজন পথভ্রষ্ট লোক। অতএব এই পথভ্রষ্ট লোকের পিছনে যারা থাকবে তারাও পথভ্রষ্ট। আমরা তাদেরকে চিহ্নিত করব, যে কোনোভাবেই তাদের কার্যক্রমকে আমরা।
সাদিয়ানিদের আস্তানা, সাদিয়ানিদের আস্তানা।
যারা অন্যায়ভাবে ঘুমন্ত মানুষকে হত্যা করতে পারে তারা কোনোদিন মুসলমান হইতে পারে না, তারা কোনোদিন মুমিন হইতে পারে না। সুতরাং এই চেতনা নিয়ে আমাদের সব জায়গায় আমাদের এরকম ভাবে তৎপরতা চালাইতে হবে। ওদের কোনো কার্যক্রম আমরা আর চলতে দিব না। সারা দেশে যেন আমাদের এই মধুপুরের চেতনা সারা দেশে উজ্জীবিত হয়, এই জন্য আমরা সারা দেশকে জানাইতে চাই, সাদপন্থীদের কোনো কার্যক্রম আমাদের বাংলাদেশে যেন কোনোভাবেই চলতে দেওয়া হয় না। এই জন্য আমরা আমাদের মধুপুরে যেখানে ওরা আছে সেখানেই আমরা।